Hello everyone, welcome to SKB math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। এই সেটটা থেকে শুরু করব। লাস্টের দিকে দেখবে 65 সেটটা, ওখান থেকে কতগুলো ম্যাথ নিয়ে এসেছি, যে ম্যাথগুলো আরআরবি মানে আরআরসি গ্রুপ ডিতে এসেছিলো 2022 সালে, ঠিক আছে। তবে ম্যাথগুলোর কোয়ালিটি, ম্যাথগুলো কী টাইপ, এই টাইপেরই ম্যাথগুলো বর্তমানে দিচ্ছে এবং এই টাইপের ম্যাথগুলোই থাকবে। তবে ম্যাথগুলো করতে গেলে ধৈর্য সহকারে দেখতে হবে এবং সম্পূর্ণ যদি একটু বেস ক্লিয়ার না থাকে তাহলে কিন্তু ম্যাথগুলো ধরা কিন্তু খুব কঠিন হয়ে দাঁড়াবে, ঠিক আছে। তো শুরু করব আমি, সময় নষ্ট করব না। এই বইটা থেকে question bank railway RRBS NTPC 65 number set, ওখান থেকে কিছু ম্যাথ নিয়ে এসেছি। শুরু করছি, সময় নষ্ট করছি না। যারা রেলের পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছে তাদের জন্য বিশেষ করে খুব ইম্পর্টেন্ট যে কেমন টাইপের ম্যাথ আসছে বর্তমান পরীক্ষাগুলোতে। আগে যারা যখন আমরা দিয়েছিলাম পরীক্ষা তখনকার প্যাটার্ন আলাদা, এখনকার বর্তমান প্যাটার্ন আলাদা। তো শুরু করছি, সময় নষ্ট করছি না। প্রথম নম্বর ম্যাথ 35 নম্বর দেখো, একটি চতুর্ভুজের তিনটি কোণের পরিমাপ হলো 110 ডিগ্রি, 55 ডিগ্রি এবং 125 ডিগ্রি। চতুর্থ কোণটির পরিমাপ কত? সিম্পল কোশ্চেন দিয়ে দিয়েছে গ্রুপ ডিতে। সিম্পল কোশ্চেন হলেও ধরেন এই একটা চতুর্ভুজ, সবাই জানে চতুর্ভুজের চারটি কোণের মান হচ্ছে টোটাল হচ্ছে 360 ডিগ্রি, তাই না? 360 ডিগ্রি, তার মধ্যে তিনটি কোণের মান দিয়ে দিয়েছে কত? 110 একটা, একটা 55 আর একটা হচ্ছে 125। যোগ করব 10 9 290, তার মানে এটা তিনটে কোণের মান আর এটা হচ্ছে চারটি কোণের মান। চারটি কোণের মান 360 ডিগ্রি, তাহলে এখান থেকে আমি কি করব, বিয়োগ করে দিই, তাহলে বাকিটা যেটা আরেকটা সেটা পেয়ে যাব, তাই না? 0 70 ডিগ্রি, তাহলে আরেকটা কত? 70 degree answer. এবার হচ্ছে 36 নম্বর। 36 নম্বরটা দেখো, ট্রেনের অঙ্ক, সময় এবং দূরত্ব। দুটি ট্রেন একই সময়ে এ এবং বি থেকে যাত্রা শুরু করে এবং যথাক্রমে 85 কিলোমিটার এবং 105 কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে একে অপরের দিকে চলে। যখন তারা একে অপরের সঙ্গে মিলিত হয় তখন দেখা যায় যে ট্রেনটি বি থেকে যাত্রা শুরু করেছে সেটি 200 মিটার বেশি দূরত্ব অতিক্রম করেছে। 200 মিটার হবে না, ওই জায়গাটা কিলোমিটার হবে, ঠিক আছে, 200 কিলোমিটার হবে। এ বিন্দু থেকে যাত্রা শুরু করা ট্রেনের থেকে এ এবং বি এর মধ্যে দূরত্ব নির্ণয় করো। আমাকে এই জায়গাটা কি করতে হবে, আমাকে আগে বের করতে হবে যে দুজনে যাত্রা শুরু করেছে দুটি ট্রেন, একটা এ থেকে একটা বি থেকে, কিন্তু এ থেকে যেটা শুরু করেছে 85 কিমি পার আওয়ার, বি থেকে যেটা শুরু করেছে 105 কিলোমিটার পার আওয়ার, তাহলে অটোমেটিকলি ওই 200 কিলোমিটার বেশি গেছে। স্পিড যেহেতু বেশি 105 কিলোমিটার বি এর 85 কিলোমিটার, কিন্তু তারা কতক্ষণ চলেছে সেটা আমাকে বের করতে হবে আগে, যে তারা চলেছে কতটুকু, মানে কতক্ষণ চলেছে, কত ঘন্টা চলেছে সেটা আমাকে বের করতে হবে। তাহলে 105 ইন্টু টি, ধরি টি স্পিড চলেছে, তাহলে দূরত্ব চলেছেই 105 kilometre per hour into T time দূরত্ব ইকুয়াল টু, দুটো একই সাথে ছেড়েছে, তাহলে এও 85 টি দূরত্ব কিন্তু 200 কিলোমিটার বেশি চলেছে, প্লাস 200। তাহলে তারা কত সময় ধরে চলেছিল, কত সময় চলেছিল সেইটা আমি পাবো আগে, টি সময়টা। তাহলে টি সময় বের করতে গেলে এই পাশে আসলে 20 টি ইকুয়াল টু 200, এটা কিলোমিটার কিন্তু আগেই বলছি, ওখানে মিটার লিখেছে, ভুল লিখেছে। তাহলে টি ইকুয়াল টু 10 ঘন্টা, 10 ঘন্টা চলেছিল তারা, 10 ঘন্টা চলেছিল। 10 ঘন্টা চলার পরে বি কিন্তু 200 কিলোমিটার বেশি চলে গেছে, ঠিক আছে। তাহলে আমাকে এবার চেয়েছে কি, আমাকে চেয়েছে, আমার কাছে চেয়েছে যে এই এখান থেকে এখানকার দূরত্বটা কতটা। তো যেহেতু বিপরীত দিকে, সেহেতু আমাদের কি করতে হবে, স্পিডটাকে যোগ করতে হবে। যোগ করলে আমি পাবো কত, 190। তাহলে স্পিড ইন্টু টাইম কতটা চলেছে, 10 ঘন্টা। তাহলে দূরত্ব আমার কত, এই এটাই, স্পিড ইন্টু টাইম এত কিলোমিটার, উত্তর 1900 কিলোমিটার। 37 নম্বর ম্যাথ। 37 নম্বর, জনি কোনো ব্যাংক থেকে সরল সুদে 7000 টাকার ঋণ নেয়, 3 বছর পরে সে ব্যাংককে 4000 টাকা ফেরত দেয়। এই পরিমাণ অর্থ মূল অর্থের অংশ পরিশোধ হিসাবে ধরা হয়, মূল অংশ পরিশোধের হিসাবে ধরা হয়। ধার নেওয়া 5 বছর পরে তিনি 4350 টাকা দিয়ে সুদে আসলে ঋণ পরিশোধ করে। সুদের হার ছিল, সুদের হার কত ছিল, অঙ্কটা দেখো ভালো করে দেখবে, অনেকে হয়তো স্কিপ করে দেয় যে কী অঙ্ক করাচ্ছে উল্টো পাল্টা, কিন্তু না। দেখো 7000 টাকা ঋণ নিয়েছিল, 3 বছর পরে সে 4000 টাকা ফেরত দেয়। তাহলে 7000 টাকার 3 বছরে কত পার্সেন্ট ছিল, কত পার্সেন্ট ছিল সেটা বের করি। 3 বছরে আর পার্সেন্ট বাই 100, 210 আর। 3 বছরে ছিল 210 আর, 3 বছরের এটা। এবার পরে কি বলেছে, এই পরিমাণ অর্থ মূল অর্থের অংশ পরিশোধ হিসাবে ধরা হয়। ধার নেওয়ার 5 বছর পরে তিনি 4350 টাকা দিয়ে সুদে আসল ঋণ পরিশোধ করে। প্রথমে একবার 4000 টাকা দেয়, এবার খেলা হচ্ছে প্রথমে একবার 4000 টাকা দেয়, পরে একবার 4350 টাকা দেয়, কিন্তু টাকা ছিল, ঋণ নিয়েছিল 7000 টাকা, দিচ্ছে টোটালে এত টাকা, 8350 টাকা টোটালে দিচ্ছে। বেশি কত টাকা দিচ্ছে সেটা বুঝে নাও আগে, এখান থেকে মাইনাস করো। বেশি দিচ্ছে 1350 টাকা বেশি দিচ্ছে, 1350 টাকা বেশি দিচ্ছে। তাহলে 1350 টাকা কি সুদ বেশি দিচ্ছে? তাহলে আমি তো একটা সুদ পেলাম, একটা সুদ পেলাম, তারপরে আরেকটা সুদ বের করব। আরেকটা সুদ কিভাবে বের করব? যে 5 বছর পরে, 3 বছরে তো 4000 টাকা দিয়ে দিয়েছে, এবার 5 বছর পরে 4350 টাকা দেয়, তার মানে পরে আরও 2 বছর দেয়, 2 বছরের টাকা দেয় কত? 4350 টাকা। তাহলে 7000 টাকার 3000, তাহলে 4000 টাকা দিয়ে দেয়, তাহলে আর কত টাকা থাকে মূল টাকা? 3000 টাকা। তাহলে দেখো 4000 টাকা দিয়ে দিচ্ছে 3 বছরে, আর 5 বছর পরে 4350 টাকা দিয়ে পরিশোধ করে দেয়। তাহলে 4000 টাকা, 7000 থেকে যদি 4000 বাদ দিই তাহলে আমার থাকলো কত? 3000 টাকা। 3000 টাকার কত বছর? 5 বছর, কিন্তু 2-3 বছর আগে চলে গেছে, এবার আছে কত? 2 বছর। তাহলে 2 বছরে আর পার্সেন্টে কত টাকা সুদ হবে? 60 আর। তাহলে এই আর আর এই আর দুটো মিলে সুদ এত টাকা, তাহলে 210 R plus 60 R equal to 1350। তাহলে আর এর মান পেয়ে যাবো আমি এখান থেকে। তাহলে পাবো কত? 270 আর ইকুয়াল টু 1350। কেটে দাও, আর সমান সমান 5%। বোঝা গেল ক্যালকুলেশনটা হচ্ছে এই জায়গাটা। এই যে 3 বছর আগে যে 4000 দিয়ে দিল, আর থাকলো কত মূল টাকা? 3000 টাকার উপরে খাটবে। এবার 4000 টাকা প্রথমে, 7000 টাকার প্রথমে খাটিয়েছি 3 বছরের জন্য, 210 আর পেয়েছি। এবার 4000 টাকা দিয়ে দেওয়ার পরে 3 বছর পরে 4000 টাকা দিয়ে দেওয়ার পরে এবার আমার মূল টাকা যদি হয় 3000 টাকা, তাহলে 3000 টাকার উপরে কত আর হচ্ছে? 60 আর। এই 60 আর প্লাস 210 আর যোগ করলে হবে কত? 270 আর ইকুয়াল টু 1350 টাকা বেশি দেয় 5%। 30 নম্বর অঙ্কটা দেখো, বলেছে 4 20 28 এর গসাগু এবং লসাগুর গুণফল। সিম্পল ম্যাথ, গসাগু এবং লসাগু। 4 20 28-এর গসাগু কত? 4, তাই না? 4 দিয়ে সবাইকে ভাগ যাচ্ছে, 20কেও ভাগ যায়, 28কেও ভাগ যায়, তার মানে গসাগু কত? গসাগু হচ্ছে 4। আর লসাগু কত? লসাগু বের করলে আমাকে লসাগু করতে হবে, 4 দিয়েই করি, 4 5 20 140, তাই না? তাহলে 4 ইন্টু 140 লসাগু, এলসিএম কত? এলসিএম 140, তাহলে 4 14 56, তাহলে উত্তর হচ্ছে 560। 53 ম্যাথটা একটু কারেকশন আছে দেখো, ওখানে 33% ছিল, ওই জায়গাটা 23% হবে। একজন দোকানদার নির্ধারিত মূল্যে 18% ছাড় দেওয়ার পর 23% লাভ করেন। 18% ছাড় দেওয়ার পর 23% লাভ করেন। যদি দ্রব্যটি বিক্রি করে তিনি 1840 টাকা লাভ করেন, তাহলে দ্রব্যটির নির্ধারিত মূল্য কত ছিল? নির্ধারিত মূল্য কত ছিল? ধরে নিই আমার ক্রয় মূল্য আমার ছিল কত? ক্রয় মূল্য এক্স টাকা। ধরে নিই আমার ক্রয় মূল্য এক্স টাকা। এবার এক্স টাকার উপরে 23% লাভ করে 1840 টাকা লাভ করে, তাই না? তাহলে এক্স টাকার উপরে যদি আমি 23% লাভ করি তাহলে কি লিখবো? 123/100। আর লাভ করে কত? 1840 টাকা। তো লাভ করতে গেলে তো আমার ক্রয় মূল্য, তাই না? এটা হচ্ছে বিক্রয় মূল্য, এটা বিক্রয় মূল্য, লাভে বিক্রি করেছে, তাহলে এক্স হচ্ছে ক্রয় আর এটা হচ্ছে বিক্রয়, 123 এক্স বাই 100।
123 x by 100। তাহলে আমার লাভ থাকছে কত? তাহলে আমাকে এই এক্সটা বাদ দিতে হবে, তাই না? এই এক্সটা কী করতে হবে? বাদ দিতে হবে অবশ্যই। এটা বিক্রয়, এটা বিক্রয়। তাহলে 123 এক্স বিক্রয় থেকে যদি আমি ক্রয় বাদ দিই তাহলে আমার টাকা কত লাভ হচ্ছে? 1840 টাকা, তাই না? 1840 টাকায় আছে তো নাকি? 1840 টাকা। তাহলে আমি থাকবে কত? 23 x by 100 equal to 1840। তাহলে আমি এক্সের মান পাবো, মানে আমি ক্রয় মূল্য পেয়ে যাব, তাই না? ক্রয় মূল্য কত দিয়ে যাবে? 8 দিয়ে 80। তাহলে এক্স ইকুয়াল টু 8000 টাকা। 8000 টাকা আমার ক্রয় মূল্য, লাভ করেছে 1840, তাহলে বিক্রি করেছে টোটালে কত? 9840 টাকা বিক্রি করেছে। 1840 টাকা লাভ করেছে মানে কি 8000 টাকার উপরে 1840 লাভ মানে টোটাল এটা এসপি, তাই না? এটা হচ্ছে এসপি, 9840 টাকা বিক্রি করেছে। এবার প্রশ্ন হচ্ছে তাহলে দ্রব্যটির নির্ধারিত মূল্য কত ছিল? দাম কত ছিল? 18% ছাড় দিয়েছিল, নির্ধারিত মূল্য 100 টাকা ছিল। তাহলে 100 টাকা ছিল নির্ধারিত মূল্য, 18% ছাড় মানে 82, তাহলে 100 বাই 82 ইন্টু 9840 টাকা। এই জায়গাটা বোঝা গেল? যদি 18% ছাড়, তার মানে বিক্রয় মূল্য 82 টাকা হলে প্রাইস রেখেছিল, দাম রেখেছিল 100 টাকা, একে কত? 900, 9840 টাকায় কত? ঠিক আছে? তাহলে এই জায়গা থেকে আমি কি পাবো? এই জায়গা থেকে আমি নির্ধারিত মূল্যটা পেয়ে যাব। তাহলে আমাকে এই জায়গাটা কাটাকাটি করতে হবে। কাটাকাটি করলে 41, আর এখানে হবে 50। এই জায়গাটা দেখো 24 দিয়ে কেটে যায়, 240 দিয়ে কেটে যায়, ঠিক আছে? 4 একে 4 কেটে যাবে, দেখবা 9840 হয়ে যাবে 240। তাহলে এখানে হবে আমার 12,000 টাকা। 12,000 টাকা ছিল কি মূল্য? 12,000 টাকা ছিল আমার নির্ধারিত মূল্য। 4 নম্বর ডি লাস্টে। 54 নম্বর দেখো, শঙ্কু থেকে অঙ্ক দিয়েছে এক, শঙ্কু থেকে। এটা হচ্ছে তার উচ্চতা, এটা হচ্ছে আর, এটা হচ্ছে এল, ঠিক আছে? এর আয়তন হচ্ছে ভলিউম, যেটা আয়তন হচ্ছে 1/3 পাই আর স্কোয়ার এইচ আয়তন, পৃষ্ঠীয় ক্ষেত্রফল পাই আর এল, তাই না? পৃষ্ঠীয় ক্ষেত্রফল কি? পাই আর এল, পাই আর এল হচ্ছে পৃষ্ঠীয় ক্ষেত্রফল। এবার প্রশ্ন হচ্ছে এখানে যে বলেছে একটি লম্ববৃত্তাকার শঙ্কুর আয়তন কত কত যার তির্যক উচ্চতা 28 সেন্টিমিটার, তির্যক উচ্চতা মানে এল, আর যার ব্যাসার্ধ দিয়ে দিচ্ছে 21। তাহলে আমি এখান থেকে কি বের করতে হবে? আমাকে আয়তন বের করতে গেলে এইচ এর মান বের করতে হবে। তাহলে H equal to H square equal to আমরা কি লিখব? 28 square minus 21 square, A square minus B square ফর্মুলায় পড়ে আছে। তাহলে A plus B into এ মাইনাস বি, তাহলে এইখানে যোগ করলে কত হবে? 49 ইন্টু এই জায়গাটা যোগ করলে 7, তার মানে এইচ স্কোয়ার ইকুয়াল টু 49 ইন্টু 7, তার মানে H equal to 7 √7। Height পেলাম কত? 7 √7। এবার অঙ্কতে ফেলে দাও এই ফর্মুলায়, তাহলে 1/3 ইন্টু পায়ের মান 22/7 ইন্টু আর স্কোয়ার, আর স্কোয়ার মানে 21 ইন্টু 21 ইন্টু এইচ কত? 7 √7। 7 7 কাটো, 3 7 21 কাটো, তাহলে এই জায়গাটা হবে 21 আর 22, 21 22 গুণ করলে বা একসাথে করে দিই, 7 দুগুণে 14 1, 7 দুগুণে 14 15, 154 ইন্টু 21, তারপরে √7 গুণ করে দেবো, 4 5 1, 4 দুগুণে 8, হাতে 1 2 3, 32 34 √7, তাই না? এই √7টা আছে, এটা উত্তর। এইটার 59, 58-এর নির্দিষ্ট পর্যবেক্ষণের মধ্যমা হলো 55 এবং গড় হলো 58, মোড নির্ণয় করো। সূত্রটা লিখে রাখো, মোড সমান সমান 3 ইন্টু মধ্যমা মাইনাস 2 ইন্টু মান, মানে ওই যে মান বলতে এখানে গড়, ঠিক আছে? গড় হলো 58 যেটা, সেটাকেই মান বলেছে 58, ঠিক আছে? তাহলে মোড আমি কি বের করব? 3 ইন্টু মধ্যমা কত? মধ্যমা হচ্ছে 55 মাইনাস 2 ইন্টু 58, 3 5 15 1, 3 5 15 16 মাইনাস 8 দুগুণে 16 1, 5 দুগুণে 10 11, তাহলে 116, তাই না? তাহলে বিয়োগ করলে হচ্ছে 9, আর এই জায়গা হচ্ছে 4, 49 উত্তর। কত উত্তর? 49। উত্তর হচ্ছে আমার 49। এটা লিখে রাখো এই সূত্রটা। 59 অঙ্ক। 59-এ বলেছে 5 বছর আগে এ এবং বি এর বয়সের সমষ্টি ছিল 58 বছর। এটা লিখে নিই আগে, 5 বছর আগে, তাহলে দুজনেরই 5 বছর মাইনাস 5, এদের সমষ্টি ছিল কত? 58 বছর, ঠিক আছে, 58 বছর। তাহলে এখান থেকে একটা লাইন পাচ্ছি আমি, এক নম্বর সমীকরণ A minus A plus B minus 10 equal to 58, তাহলে A plus B equal to 68, একটা পেলাম। এবার আরেক লাইনে যাচ্ছি। এবার 8 বছর আগে বি এর বয়স এবং 8 বছর পর এর বয়সের পার্থক্য 16 বছর। এবার বি 8 বছর আগে, 8 বছর আগে বি মাইনাস 8 বছর পরে এ, 8 বছর পরে এদের বয়সের পার্থক্য কত? 16 বছর। তাহলে এখান থেকে একটা সমীকরণ পাচ্ছি আমি, তাহলে B minus 8 minus A minus 8 equal to 16, minus দিয়ে গুণ করে দিলাম মাইনাস 8, তাহলে B minus A equal to 32। এই যে মাইনাস 16 আর মাইনাস 16, সরি মাইনাস 8 মাইনাস 8 মাইনাস 16, ওই পাশে নিয়ে গিয়ে কী করলাম, যোগ করে দিলাম, জাস্ট এক লাইন জাম্প করে গেলাম, ঠিক আছে। এবার কথা হচ্ছে কেউ যদি ভেবে নেয় যে এটাকে আগে রেখে এই বির মানটা পরে নিয়ে আমি অঙ্ক করব, ভুল উত্তর চলে আসবে। এই জায়গাটা সাবধান করে দেখো খাতায়, এটাকে আগে নিয়ে এটাকে পরে নিয়ে যদি করতে যাও তাহলে ভুল উত্তর চলে আসবে, আশা করি ভুল আসবে। তো এখান থেকে পেয়ে গেলাম একটা, তাহলে মাইনাস এ, তার মানে এখানে minus A plus B equal to 32, তাহলে এটাই কাটবে, তাহলে 2b equal to 100, তাহলে বি ইকুয়াল টু 50, তাই না? বি 50 পেলাম, তো 50 যদি বি পাই আর দুজনের 68 যোগ করেছিলাম কোথায়, দুজনের মিলে এই যেখানে, এই যে প্রথম লাইনে, তাহলে বি যদি 50 হয় তাহলে এ 18, তাহলে এ আর বি, তাহলে একজনের 18 আরেকজনের কত 50, তাহলে এ হচ্ছে 18 আর বি হচ্ছে 50, তাহলে 9:25 হচ্ছে উত্তর, 9:25। 62, একটি ঘনকের প্রতিটি প্রান্তের দৈর্ঘ্য 50% সেন্টিমিটার বৃদ্ধি করা হলে পৃষ্ঠতলের ক্ষেত্রফলের শতাংশ বৃদ্ধি হবে। সূত্রটা লেখো রাখো, 2x plus x square by 100, ঠিক আছে, 2x plus x square by 100, তাহলে 2 ইন্টু 50%, এখানে এক্স মানে পার্সেন্টেজ, ঠিক আছে, কত পার্সেন্ট, 50%, প্লাস 50-এর স্কোয়ার মানে 2500 বাই 100, কেটে দাও, তাহলে 50 দোকানে 100 প্লাস 25 ইকুয়াল টু 125%, 2x plus x square by 100। 66 নম্বর, এটাও ট্রেনের অঙ্ক। একটি ট্রেন 30 কিমি পার ঘন্টা বেগে 6 ঘন্টা এবং 4 ঘন্টার জন্য 45 কিমি পার ঘন্টা বেগে ভ্রমণ করে। প্রথমটা হচ্ছে 30 কিলোমিটার পার আওয়ার, কয় ঘন্টা? 6 ঘন্টা। পরেরটা 45 কিমি পার আওয়ার, কত ঘন্টা? 4 ঘন্টা। 4 ঘন্টা ভ্রমণ করে। এই 10 ঘন্টায় ট্রেনের গড় গতিবেগ কত? এটাও লিখে রাখো, মোট দূরত্ব বাই মোট সময়, মোট দূরত্ব বাই মোট সময় ইকুয়াল টু গড় গতিবেগ।
মোট দূরত্ব বাই মোট সময়, মোট দূরত্ব কত? তাহলে এই যে স্পিড আর এটা গুণ করতে হবে, স্পিড আর সময়, প্রথমটা তাহলে কত 180, পরেরটা কত এটাও 180, টোটাল কত 360, মোট সময় কত 10 ঘন্টা বলেই দিয়েছে, এই যে 4 ঘন্টার 6 ঘন্টা, তাহলে মোট দূরত্ব বাই মোট সময়, তাহলে 36 কিলোমিটার পার আওয়ার হচ্ছে উত্তর। 68 আর 69, 68 দেখো 40 মাইনাস 3 মাইনাস 4, ব্র্যাকেটে দিচ্ছি বুঝে নাও বাকিটা, 6 মাইনাস 6 মাইনাস 4, দুটোর উপরে বার দিয়েছে মানে এটাকেই আগে কাজ করতে বলেছে। একটু বিয়োগ করলে কত হবে? বিয়োগ করলে 2, তাই না? বিয়োগ করলে 2, তাহলে এই জায়গাটা মাইনাস আছে, তাহলে -6 প্লাস 2, এই যে এখানে -2, এই মাইনাসটা এর সাথে কী হবে গুণ হবে প্লাস হবে, তাহলে প্লাস 2 হয়ে গেল, তাহলে থাকছে কত -4। এবার এই লাইনে চলে আসি, আবার -4, তাহলে -4, আর এই মাইনাসের সাথে এই মাইনাস গুণ হয়ে গেলে +4, তাই না? তা থাকছে কত 0। কত থাকছে এই জায়গাটা 0। একটা লাইন একটা লাইন করে আসছে কিন্তু, ঠিক আছে, থাকছে 0, এই লাইনে 0 মাইনাস করলে কিছু 0ই থাকবে, কোনো ব্যাপার না। তাহলে শুধু 40 থেকে কি করতে হবে -3 করতে হবে, 37 উত্তর। বোঝাতে পারলাম? দুটো বিয়োগ করলে কত হয় 2 হয়, 2 কিন্তু মাইনাসে থাকছে, এই মাইনাসটা গুণ করে দিলাম +2 হয়ে গেল, কিন্তু -6 থাকছে কত -6, তাহলে থাকছে -4, এই জায়গাটা থাকছে -4। এবার -4 এই জায়গাটা, আবার এই মাইনাস আছে, তাহলে এই মাইনাস, তাহলে লিখবো কত -4, আর এখানে পাচ্ছিলাম -4, ওই মাইনাসের সাথে এই মাইনাস গুণ হলে +4 হয়ে যাচ্ছে, তার মানে -4 +4 পাচ্ছি 0, এইটুকু কাহানিও শেষ। কিন্তু থাকছে এবার কি এইটুকু, শুধু আমাকে বিয়োগ করতে হবে 37, কী করতে হবে 37, বোঝা গেল? এবার হচ্ছে 69, 69-এর অঙ্ক 0.335, এর উপরে বার দেওয়া আছে তাই না? এটা কিচ্ছু করতে হবে না পড়া, আমরা শুধু এইটুকুই ভাববো, অঙ্ক আমার এইটুকুই। আমরা কি করব, এই টোটালটা থেকে 3 বিয়োগ করতে হয়, যে যেটা বার থাকবে, আমরা জানি কি এই যে টোটাল এটা তো 0.335, তাহলে বার দেওয়া আছে শুধু 35-এর উপরে, তাহলে টোটালটা থেকে যেটার উপরে বার থাকবে না সেই সংখ্যাটাকে শুধু বিয়োগ করতে হবে। তাহলে 335 থেকে যদি আমি 3 বিয়োগ করি তাহলে আমার থাকছে কত 332, 332 থাকছে। বাই বাই নিয়ে কি করব, দুটো সংখ্যার উপরে বার মানে তাহলে দুটো 9, যেটা যে কটার উপরে বার থাকবে না সেই কটা শূন্য আছে তো একটাই, তাই না? তাহলে একটাই শূন্য, এটাই উত্তর 332 বাই 990।
এবার হচ্ছে 79, একটি চতুর্ভুজের একটি কোণ 120 ডিগ্রি হয় এবং অবশিষ্ট তিনটি কোণ সমান হলে ওই তিনটি অবশিষ্ট কোণের পরিমাপ হবে। একটা চতুর্ভুজের তিনটি কোণের মান কত? 360 ডিগ্রি, তার মধ্যে বলে দিয়েছে একটা 120 ডিগ্রি, তাহলে বাকি থাকছে কত? বাকি থাকছে 3 12 240 ডিগ্রি। কিন্তু 40 ডিগ্রি বললেও বলেছে বাকিগুলো সব সমান, কিন্তু চতুর্ভুজটা এরকম হবে না, কারণ 120 ডিগ্রি যদি একটা হয় তাহলে চতুর্ভুজ এরকম হবে না, ব্যাকা হবে, তাই না? কীরকম হবে? যা হোক একটা কোনো একটা ব্যাকা হবে, তাই না? এক মান কিন্তু এক আসবে না, এক হলে তো সব 90 ডিগ্রি হয়ে যাচ্ছে, তাই না? তাহলে 240 ডিগ্রি, তিনটে মান সমান, তার মানে 3 দিয়ে ভাগ করলে আমি কত পাবো? 80 ডিগ্রি করে। তাহলে এক একটা 80 ডিগ্রি করে আছে, তিনটেই সমান বলেছে, ক্লিয়ার? তিনটেই সমান বলেছে আমাকে, 80 ডিগ্রি। দুই নম্বর উত্তর দেখো। 82 নম্বর অঙ্ক বলেছে এ এবং বি এর বর্তমান বয়সের অনুপাত 7:3, এ আর বি 7:3, এর 4 বছর আগের বয়সের সঙ্গে এর 4 বছর আগের বয়স, তাহলে 4 বছর কমাই আগের, এর 4 বছর কমিয়ে দিলাম 7x থেকে -4, আগের বয়সের সঙ্গে বি এর 4 বছর পরের বয়সের অনুপাত হবে, বি এর 4 বছরের পরের বয়সের অনুপাত হবে 2:1। তাহলে এখান থেকে পাচ্ছি কত? 7x - 4 equal to 6x plus 8, তাহলে x equal to পাচ্ছি হচ্ছে 12। এবার কি বলেছে? এর 4 বছর পরের বয়স এবং বি এর 4 বছর আগের বয়সের পার্থক্য নির্ণয় করো। পার্থক্য নির্ণয় করবো, তাহলে 12 পেলাম, তাহলে একটা কত? 7 12 84, 84 হচ্ছে এ আর বি হচ্ছে 3 12 36, তাই না? তাহলে এর কি বলেছে? বলেছে এর 4 বছর পরের বয়স, তাহলে এর সাথে 4 যদি আমি যোগ করি তাহলে হয়ে যাচ্ছে 88, আর এর 4 বছর আগের বয়স হয়ে যাচ্ছে 32, মাইনাস করে দিলাম, এর সাথে 4 যোগ করে দিলাম, তাই না? 4 বছর পরের 4 বছর আগের, তাহলে এদের বয়সের পার্থক্য নির্ণয় করো। পার্থক্য করলে কত পাবো আমি? বিয়োগ করতে হবে 56 বছর, 56 বছর উত্তর 3 নম্বর। 89, 100টি আপেলের মোট মূল্য 700 টাকা। কত টাকা? 700 টাকা। সেইগুলি 96 টাকা ডজন করে বিক্রয় করা হলে লাভের শতকরা হার কত? 96 টাকা ডজন মানে কি 12টা। তাহলে 100টা আপেলের দাম যদি 700 টাকা হয় তাহলে একটা আপেলের দাম কত বের করছি আগে, ওটাই আমাকে বের করতে হবে আগে। একটা আপেলের দাম যদি 7 টাকা হয় তাহলে এক ডজন আপেলের দাম কত? 12 দিয়ে গুণ করতে হবে 84 টাকা, তাই না? তাহলে এক ডজন আপেলের দাম 84 টাকা কিনেছে, এবার বিক্রি করছে কত? 96 টাকা ডজন।
আর কিনেছে হচ্ছে 84 টাকা ডজন, বিক্রি করছে 96 টাকা ডজন, তাহলে লাভ কত? তাহলে 96 থেকে যদি আমি 84 বাদ দিই তাহলে হচ্ছে 12 টাকা লাভ। কত টাকায়? 84 টাকায় 12 টাকা লাভ। তাহলে 84 টাকায় 12 টাকা লাভ হলে 100-এ কত পার্সেন্টেজ পেয়ে যাবো? 7 12 84, 7 দিয়ে 100কে ভাগ করলে 7 14 98, 2 থাকছে, তাহলে 14.2/7% লাভ, 14.2/7% লাভ। 95, শনি ও মরিয়ম যথাক্রমে 4 দিন এবং 6 দিনে একটি পেন্টিং সম্পূর্ণ করতে পারে। 4 দিন আর 6 দিন তারা পর্যায়ক্রমে একটি পেন্টিং করলে তা কত দিনে শেষ হবে? পর্যায়ক্রমে মানে একদিন পর পর, একদিন পর পর, কিন্তু কে শুরু করেছে কে শুরু করেনি এটা উল্লেখ করেনি, যে কে আগে শুরু করবে কে পরে শুরু করবে, কিন্তু বলেছে পর্যায়ক্রমিক। ঠিক আছে, শুরু করবে কে সেটা পরে দেখছি। তো আমি এর আগে অঙ্ক করেছিলাম যে এদের লসাগু কত? লসাগু হচ্ছে 12, তাই না? তার মানে আমার টোটাল ইউনিট হচ্ছে 12 ইউনিট। ক্লিয়ার? 12 ইউনিট। তাহলে সোনিয়া যায়, কে নাম? শনি 4, এ হচ্ছে 6, তাহলে এ হচ্ছে 3, এ 2। মানে এবার কাজ শুরু করবে, ধরে নিলাম একজনকে, যে কোনো একজনকে, যে কোনো একজনকে ধরে নাও। তার মানে একদিন এ যদি করে তাহলে একদিনে করবে 3 ইউনিট, একদিনে এ যদি করে তাহলে একদিনে করবে এ 2 ইউনিট। তার মানে 2 দিনে কত করছে? 5 ইউনিট, 2 দিনে 5 ইউনিট, আবার 2 দিনে 5 ইউনিট, 12 ইউনিট কাজের মধ্যে 4 দিনে 10 ইউনিট চলে গেল, 4 দিনে 10 ইউনিট চলে গেল। তো 4 দিনে 10 ইউনিট চলে গেল, এটা দিন, এটা ইউনিট, 10 ইউনিট শেষ 4 দিনে। ক্লিয়ার? এটাই তো শিখেছিলাম অঙ্ক, 4 দিনে 10 ইউনিট শেষ, আছে কয় ইউনিট? 2 ইউনিট। এবার আমি ধরে নিই এই কাজ করবে, একে কাজে নিব না, আগে কাকে নিব? একে নিব। এই আগে কাজ করছিল, তাহলে এই করবে এখন আবার বাকি কাজটা পরের দিন। তাহলে 2 ইউনিট আছে বাকি, তাহলে 2 দিয়ে 2কে ভাগ করতে হবে। তাহলে 2 দিয়ে যদি 2কে ভাগ করি তাহলে আর একদিন 2 ইউনিট থাকছে, মানে কি তাহলে এ আর একদিন কাজ করবে, 2 ইউনিট শেষ হয়ে যাবে কাজ। তাহলে 4 দিন আর একদিন কয় দিন? 5 দিন। 5 দিনে কাজ শেষ হবে। যদি বলে যে এটা কেন নিলেন না, বলেনি তো এখানে, যে পর্যায়ক্রমিক শুধু বলেছে, কিন্তু কে আগে কে পরে কিন্তু বলেনি। তুমি এটা নিয়ে দেখো 2/3, তাহলে আমার থাকবে কত? 4 পূর্ণ 2/3, 3 4 12 13 14, 14/3 ভাগ করে উত্তর আসবে না, উত্তর আসবে না। তাহলে অঙ্কটা এইভাবে নিতে হবে, বলেনি এখানে একটু চালাকি করে, ঠিক আছে, রেলের অঙ্ক তো একটু চালাকি করে ওরা, কে শুরু করেছে কে শেষ করেছে বলেনি, শুধু বলেছে পর্যায়ক্রমিক। তাহলে আশা করি ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক করবে আর শেয়ার করবে। শেয়ার কিন্তু পাচ্ছি না, লাইকও পাচ্ছি না, আর সাবস্ক্রাইবও পাচ্ছি না। হ্যাঁ, তো শেয়ার করবে বেশি বেশি করে, লাইক করবে, কমেন্ট বক্সে কমেন্ট করবে। আর প্রথম যদি ক্লাস আজকে দেখো, দেখার আগে বলবো না, সাবস্ক্রাইব করতে বলবো না, আর লাইকও করতে বলবো না। দেখার পরে যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট বক্সে কমেন্ট করবে, বেশি বেশি করে ছড়াবে। ঠিক আছে, আজকে এই পর্যন্তই।